কই টুম্পা, দে তাড়াতাড়ি খাবা দে, দে দে তাড়াতাড়ি দে, দোকানে যাওয়া হবে। হ্যাঁ মোবাইল কি করবো? এ সবসময় মোবাইল খালি মোবাইল না, জেসি ঘাট বানাইস।
এই দেখ, বাপ না ডাকে ঘুমাচ্ছে আর বেটা মোবাইল দেখে ব্যস্ত। কেন সন্ধ্যা হয়ে গেলে পড়তে বসা লাগবে না? দে মোবাইলটা। এই যে বইটা খোলা, আমি আসতেছি। ধর। এই মোবাইল ছাড়া কিচ্ছু বুঝে না ইয়াই।
আমি একটা প্রেম করেছিলাম।
মন আমার মন
এই বুড়া, এই সাউন্ড কমা, সাউন্ড সাউন্ড কমা, ভলিউম কমা।
কি কি
আহা, ভলিউম কমা, ভলিউম। কত জোরে খালি সাউন্ড দিয়া মোবাইল যে মুই গান শুনো কেন শোনাই যায়নি আর।
সেই পরম
ভলিউম কমা, অত জোরে সাউন্ড দিবা হবে মুই শোনা পাও মোবাইলটা। হ্যাঁ, তুই ঘরে যাবা পারিস নি ওখান দূরে?
ইয়ার অত্যাচারে গানও শোনা যাবে না একদিনও শান্তি করি। ছোট্ট মোবাইলটা দূরে বসিবে না টুকটুক করি আর গান খালি বাজে বাজ দিবা না। দূরে যা তুই,
মোকে কছে তুই অত বড় বক বাজে লাগি মোর গানটা শোনা যাবে ছোট মোবাইলটা? ঘরে যা, কান দূরি না যা কি না রে, ডিম ঝাটা পালা, দূরে যা, ঘরে যা।
ইনা বাতাস করে মুই ইনা থাকিম। একদিনও শান্তি মতো মোক কীর্তন লাও শুনবা দিনি কে।
আমি একটা প্রেম করেছিলাম।
এ দেহে প্রাণে তোর রবে না
আবার সাউন্ড কমা,
এ শুদ্ধমে শুদ্ধমে অত দূর সাউন্ড যায়, মুই ইনা শোনা পাংনি কে আর ওয়াটি সাউন্ড যা।
ফের কথা হচ্ছে সাউন্ড কমা। পুরা ধুর পুরা হয়ে যা, কাণ্ড জ্ঞান হয়নি কে কে কারে কানটা দিয়ে শোনা পাইনি, কানে কম শুনে আর সাউন্ড বলে শোনা পাইনি ভাই।
মা মোবাইল আছে, মোবাইল দেখে মই দে মোবাইল না মোবাইল মোবাইল দেখে মা মোবাইল
ফের মোবাইল পড়তে বসা। চুপ করবো? সারাদিন শুধু মোবাইল আর মোবাইল নাকি? ওদিক যা খেলবে, সব সময় খালি মোবাইল দেখবা আসে। তোর জন্য মুইও ভালো করে মোবাইল দেখবা পারুনি।
না মোবাইল মোবাইল দেখে মা মোবাইল মোবাইল দেখে মা মোবাইল মোবাইল দেখে মা মোবাইল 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 দেখে মা মোবাইল দেখে মা মোবাইল
এই দাদু, দাদু আয় আয়, মোর মোবাইলটা নে আয়।
না নে মু তো মোবাইল মোবাইলটা ছোট, বড় মোবাইল নে মা মোবাইল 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 মা
ইটা ছুয়াও বাপু, বড় মোবাইল ছাড়া একবারে নিবাই না, খালি বড় মোবাইল দরকার।
মোবাইল দেখে মা মোবাইল দে মোবাইল দেখে মা মোবাইল দে মোবাইল
মোবাইলটা দকি না দে, দকি ছুয়াটা কান্দে নালাই ছাড়বে এখন ছুয়াটা, খালি নালাই ছাড়বে।
মোবাইল দেখে মোবাইল
একদিক ছুয়ার কান্দো না, আর একদিক এই বুড়ার কাজ চালায়। এত জোরে সাউন্ড দিয়া তাও শোনা পাইনি, একেবারে শান্তি নাই।
হ্যালো, হ্যাঁ ইয়াকে একটা মোবাইল কিনে দাও তো, যখনই মুই মোবাইল দেখুম তখনই এই মোবাইল নিবা আসে। মুই আর এর সাথে ক্যাচাল করিয়া পারিব না, তুই তাড়াতাড়ি এক মোবাইল কিনে দে।
মোবাইল নে, মোবাইল নে, মোবাইল নে, মোবাইল নে।
ধর, মোবাইলটা পাই না সঙ্গে সঙ্গে দৌড়। তুই শুধু মোবাইলটা দেখ সব সময়, পড়াশোনা তো নাই, মোবাইলটা ছাড়া কিচ্ছু বুঝে না এই।
দিদি কি করছো?
ও তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আসো আসো বসো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ আসো।
হ্যাঁ তুমিও বসো।
হ্যাঁ
বাবু ভালো আছো? কি মোবাইল দেখছো?
কি রে কাকিমা কি করছে শোনা পাসনি? তাও মোবাইলটাই দেখে রে। কি রে কানে কথা যায় না, শুনতে পাচ্ছিস না তুই?
যাই হোক, তোমার ছেলে কেমন রেজাল্ট করছে?
রেজাল্ট রেজাল্ট একদম বাজে করছে, পড়াশোনাই তো করে না, তো রেজাল্ট ভালো হবে কিভাবে? তো চাঁদনি তোমার মেয়ে তো বলে ভালো রেজাল্ট করছে।
হ্যাঁ ও ভালো রেজাল্ট করছে।
বাহ ভালো। আর আমাদের টাকা দেখছো সব সময় শুধু মোবাইল আর মোবাইল, খেতে গেলেও মোবাইল, পড়তে গেলেও মোবাইল, আবার ঘুমাতে গেলেও মোবাইল, সারাক্ষণ শুধু ওর মোবাইল দরকার, মানে সব কাজে ওর লাগবে মোবাইল। মোবাইল ছাড়া কিচ্ছু বোঝে না। এই ছেলেটাকে নিয়ে যে আমি কত ঝামেলা করি বলার মতো না। এই আমার ছেলেটার মতন মনে হয় বদ আর কোনো বাচ্চাই নাই।
একটা কথা বলবো দিদি, মনে কিছু করবে না তো?
না না বলো না।
আসলে দোষ তো গার্জিয়ানেরই, বাচ্চারা তো কিছু বোঝে না, ওদেরকে যা শিখাবা তাই শিখবে। যেমন আমার বাচ্চাকে আমি মোবাইল না দিয়ে ওর সাথে আমি খেলতাম, ওর হাতে কোনোদিনও মোবাইল দিতাম না। এখন আর ও মোবাইলও চায় না, মোবাইলের প্রতি ওর কোনো চাহিদাই নাই।
মা পাঁচ টাকা দে তো, পাঁচ টাকা দে না, মা পাঁচ টাকা দে না, না রে বাবা, পয়সা দে, পয়সা দে, পয়সা দে,
এই ঝামেলা করিস না তো রান্না করার সময়, পয়সা টয়সা নিচ্ছে মোর কাছে। এই না মোবাইল দেখ, ঝামেলা করিস না।
পয়সা দে, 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 পয়সা দে।
এই দেখ এই দেখ এই দেখ, দেখ কার্টুন যা। আরে খাই যা, আয় সকাল থেকে খাসনি, আয়।
আমি খাবো না,
আয় দেখ কার্টুন দেখবো তাই। আয় ধনি, আয় বাড়িতে আয়।
মুই যাম না কে খেলাম,
আয় ধুলার মধ্যে খেলবা হবে না, বাড়িতে আয়।
যাম না।
আয় জামা কাপড় নোংরা হয়ে যাচ্ছে তো, আয় এই যে কার্টুন দেবো আয়।
মা শোনা, বল খেলাম
না খেলবা হবে না ধুলার ভিতর।
না, চোনা চোনা খেলাম, অল্প চোনা চোনা, অল্প খেলাম, চোনা চোনা চোনা, অল্প খেলাম না, অল্প খেলাম, অল্প খেলাম, চোনা, অল্প খেলাম, চোনা, অল্প খেলাম, অল্প খেলাম, অল্প খেলাম।
ইস চেংড়া মাথা খারাপ করে দিল। আরে খেলবা হবে না, জামা কাপড় নোংরা হয়ে যাবে। এই দেখ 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 কার্টুন দেখ, এই দেখ দেখ, হ্যাঁ দেখ, এটা দেখ।
আচ্ছা দিদি আমি গেলাম, আমার মেয়েটার আবার টিউশন আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
মোবাইল দে, মোবাইল দে, মোবাইল মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দেখে মোবাইল দে না, মোবাইল দে, মোবাইল।
মোবাইল দিম নাকি? বাদুয়া যা, নাই দিম মোবাইল। বসে আছিস কেন? খায় না তাড়াতাড়ি।
নতুন মোবাইল কিনে দে, নাহলে খাবার
কি নতুন মোবাইল? দাঁড়া তোকে নতুন মোবাইল কিনে দুম, তাড়াতাড়ি ভদ্রলোকের মতো খায় ওঠ, আর কোনোদিনও তুই মোবাইল পাবা নাই। তাড়াতাড়ি খায় ওঠ।
মুই খাম না, মোবাইল কিনে দে তাহলে খাম মুই।
তোর তো সাহস কম নাই, দরজা খোল।
না, নতুন মোবাইল কিনে দে, না আমি দরজা খুলবো না।
দরজা খুলবে না মানে? চুপচাপ বাইরে আসে ভদ্রলোকের মতো খা।
না, দরজা খুলবো না, মোবাইল কিনে দে, মোবাইল কিনে দে, মোবাইল দে, মোবাইল কিনে দে, মোবাইল কিনে দে, মোবাইল কিনে দে, মোবাইল কিনে দে, মোবাইল।
তাড়াতাড়ি আয় বাইরে আয়, নাহলে কিন্তু তোর খবর আছে। এই ছোট এত জেদ, খাবো না থাক, না খাইলে সুটকাবো।
দে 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 খাওয়া দে তাড়াতাড়ি। এ ধুনি খায়া
হ্যাঁ খায় কর। তোর বেটাটা মোবাইল নেওয়ার জন্য দুয়ার খান লাগাই থুয়া, তিন ঘন্টা হয়ে গেল খাওয়া দাওয়া নাই, দুয়ার খান এখনো খোলে না। তোর বেটার জেদ ধরছে, মোবাইল কিনে দেও।
মোবাইল নিবে, এখনো খাইনি। হাই রে বাপ, সকাল থেকে এখনো খায়। হাই রে বাপ, তোমার বাড়িটাতে কি করছেন মাই বেটায়? এই ছুয়াকানা খালি মোবাইল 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 মোবাইল। কই বেটা ধনী, আ ধনী, আ বেটা খাও, আয় খাও, আয় আয়।
না, নতুন মোবাইল কিনে দে তাহলে আমি খুললাম না, খুলবো না। নতুন মোবাইল কিনে দে তাহলে দেখি মুই না খুলবো না, মুই যা
খালি মোবাইল মোবাইল সবসময় মোবাইল দেখলে হবে? বারো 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 ভাত খামো, আয় আয়, গরম গরম ভাত খামো, আয় ভালো তরকারি নাড়ু নিয়ে আসুন, নাড়ু নাড়ু নাড়ু। বারো বারো বারো।
খাবো না। নতুন মোবাইল কিনে দাও, নতুন মোবাইল কিনে দাও, নতুন মোবাইল দেখি মা, মোবাইল নতুন মোবাইল কিনে দাও, নতুন মোবাইল কিনে দাও, নতুন মোবাইল কিনে।
দু হাজার কি একটা মোবাইল কিনি। বাবরে এত যে ছুয়াখান। আয় বেটা আয়, মোবাইল কিনে দিম, আয় আয়, মই মোবাইল কিনে দিম, আয় কুলা কুলা কুলা। বাপরে খাইসনি তখন থাকি। বস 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 বস, দে দে খাওয়া দে।
মোবাইল যে কিনে দেবো কি, মোবাইলের যে দাম।
হ্যাঁ একটু দু হাজার টাকা মোবাইল দিবা কি কম দামের
না, আমি আইফোন নিম।
আইফোন বেটা। বাপ রে বাপ, বাপ জন্মে আমরা আইফোন দেখলো নি, আর বেটা আমার এই বয়সে আইফোন নি ছাড়িল।
তোর জন্যই তো, তুই তো মোবাইল কিনে দিবা চালু, আর লাস্টে মোর সোনা বেচিয়ে না মোবাইল কিনে দিলে আইফোন। দুদিনের ভিতর মোর সোনা চাই।
টুম্পা, কিডনির পাইকার কোন আছে জানিস না? তাড়াতাড়ি পাইকার খুঁজে পাবে।